নমস্কার বন্ধুরা, মমস টাচে সবাইকে স্বাগত। সামনে রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও অভিনন্দন। জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে প্রিয় ভোগ konika. বাড়িতে আমি কিভাবে konika তৈরি করি সেটি আজকে শেয়ার করছি। আর এই রথের দিনে প্রতি বছর আমার বাড়িতে জগন্নাথ দেবকে এই konika অর্পণ করে থাকি। আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও চাইলে এই রথের দিনে konika ভোগ জগন্নাথ দেবকে অর্পণ করতে পারেন। চলুন তাহলে দেখে নিই konika ভোগ কিভাবে তৈরি করে থাকি। konika তৈরি করতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে, চাল ভিজিয়ে নিতে হবে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি বড় কাপের 1.5 কাপ। আপনারা চাইলে গোবিন্দভোগ চালও এই konika তৈরি করতে পারেন। কণিকাতে অনেক সময় ছোলার ডাল দেওয়া হয়, সেক্ষেত্রে ছোলার ডালটা এক মুঠের মতো নিয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে নেবেন। আর একটা মশলা তৈরি করে নেব। এখানে 3টে দারচিনি স্টিক আর একটা জায়ফল নিয়ে নিয়েছি। এটা পাউডার ফর্মে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর নিয়েছি আখের গুড়। ট্র্যাডিশনাল konika আখের গুড় দিয়ে তৈরি হয়ে থাকে। আপনারা যদি চান চিনি দিয়ে করতে পারেন। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, চালটাও দেখুন পুরোপুরি ভিজে গেছে। এবার আমি konika তৈরিতে যাচ্ছি। konika ট্র্যাডিশনাল ঘিতেই তৈরি হয়। আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ঘি। ঘিটা যদি আপনারা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘিটা হালকা মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে নিচে একটা দারচিনি স্টিক, একটা স্টার অ্যানিস, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা তেজপাতা। হালকা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি কিছু কাজু কিশমিশ। আমি এখানে এক মুঠের মতো কাজু দিয়ে দিলাম প্রথমে। কাজুটা ভাজতে যেহেতু একটু সময় নেয় তাই আমি কাজুটা আগে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রেখে আমি কাজুটা ভেজে নিচ্ছি। কাজুটা হালকা বাদামি রং হয়ে এলে দিয়ে দেব কিশমিশগুলো। 2 থেকে 3 সেকেন্ডের মতো কিশমিশটাও একটু ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা। আগেই বলেছি চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছিলাম। এবার জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। অবশ্যই দেখবেন জল যেন না থাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চালটা 5 মিনিটের মতো ভেজে নেব। চাল যতটা ভালো ভাজা হবে এই konika কিন্তু তত ঝরঝরে হবে। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুন, দারচিনি জায়ফলের গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর দেবো স্বাদ মতো লবণ। এখানে অবশ্যই সন্দব লবণ ব্যবহার করেছি। আবারও হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি, মশলাগুলো যেন ভালোভাবে মিশে যায়।
দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে চালের দ্বিগুণ পরিমাপ জল নিয়েছি। 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, সেম কাপের 3 কাপ পরিমাণ জল দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে এই চালটা ততক্ষণ রান্না করব যতক্ষণ না 90%-এর মতো সেদ্ধ হয়ে আসছে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা দেখাচ্ছি খুলে, চালটা কিন্তু একেবারে 90% সেদ্ধ হয়ে গেছে, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আখের গুড়। এখানে আখের গুড়ের কিন্তু কোনো পরিমাণ নেই, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন গুড়টা সেরকম দেবেন। গুড়টা মেল্ট হতে সামান্য একটু সময় লাগবে। এটাকে হালকা নেড়ে আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফ্লেমটা লোতে রেখে এইভাবেই রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখুন নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি, দারচিনি আর জায়ফলের গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে এই ঘি আর জায়ফল আর দারচিনি গুঁড়োটা দিলে ভীষণ ভালো সুগন্ধ বেরোয়। গুড়টাও দেখুন মেল্ট হয়ে এসেছে, সামান্য একটু জলা জলা ভাব আছে। এইটা একেবারে ঝরঝরে করার জন্য আরও 5 মিনিটের মতো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে করে রাখবেন। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তৈরি হয়ে গেছে আজকের জগন্নাথ দেবের প্রিয় ভোগ konika. আখের গুড় দেওয়ার জন্য এর সুগন্ধ আর রং দেখুন এতটাই সুন্দর হয়েছে। এই konika খেতে অসাধারণ, বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন। সামনে রথযাত্রা, আপনারা কিন্তু এই রথযাত্রাতেই যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে আমি তুলসী পাতা সহযোগে জগন্নাথ দেবকে এই ভোগ অর্পণ করে দেব। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে। আবারও জানাই আসন্ন রথযাত্রার আগাম শুভেচ্ছা ও ভালোবাসা।